আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিন সম্পর্কে জানবো তার সম্পর্কে যে বিস্তারিত জানাবে তার সম্পর্কে আমরা জানি ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন কর্মরত আছি আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো তিন মাত্রা অটোরাইজ মেশিন অটোমেটিক কোন মেশিন

এই গ্রাইন্ডারে করতে পারবেন হলুদ মরিচ আপনার ধনিয়া সকল ধরনের মশলা জাতীয় জিনিস আপনার করতে পারবেন কাউন্টার করতে পারবেন জি ভাই এখানে দেখতে পাচ্ছি ডাবল বেল্টের একটা জায়গা আছে যেখানে হচ্ছে আগে সিঙ্গেল বেল্ট ছিল সিঙ্গেল বেল্টও ইউজ করতে পারবেন ডাবল বেল্টও ইউজ করতে পারবেন আর এটা এখানে খুবটাও অনেক বড় আপনারা দেখেন এটা প্রায় 16 ইঞ্চি হ্যাঁ এটা প্রায় 16 ইঞ্চি এবং এর হচ্ছে গভীরতা প্রায় এক ফিট এগারো ইঞ্চি এগারো ইঞ্চি বারো ইঞ্চি প্রায় এক ফিট যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা হুপার পাচ্ছেন আপডেট মডেলে এবং এখানে আমরা যে ডেক্স মিল দেখতে পাচ্ছি ডেক্স মিলের কাজ কি ডেক্স মিলের কাজ হচ্ছে আপনার ভিজে চালের গুঁড়া দানাদার খাবার সুজি

এই সাইডটা আমাদের ইনপুট এটা দুই পাশ দিয়ে আপনি ইনপুট করতে পারবেন আপনি যদি মিক্সড খাবার তৈরি করতে চান তাহলে আপনি এর উপর দিয়ে দিতে পারেন এই পাশেও দিতে পারেন দুই সাইডে একসাথে দিলে এটা মিক্সড খাবার তৈরি হবে এবং মিক্স দেশে আউটপুট হবে এই যে এই জায়গাটা থেকে হচ্ছে আউটপুটটা বের হবে এবং এটার লম্বা কতটুকু বা গভীরতা কতটুকু মেজারমেন্ট হচ্ছে আপনার এটা স্কয়ার যেহেতু এটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি স্কয়ার পনেরো ইঞ্চি এই যে দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি হচ্ছে এটার এ হচ্ছে 1 ফিট এটা হচ্ছে 1 ফিটের মতো গভীরতা অন্যাসে এখানে 25 কেজি চাল লাগবে 25 কেজি চাল সুন্দরভাবে দিতে পারবে চালটা কি ভেজা তারপরে দিতে হবে তো এখন আমরা দেখতে পাচ্ছি আগরশনীয় যে জিনিসটা ধানের যে হুপারটা এই ধানের হুপাটটা দেখতে পাচ্ছি বড় আগের যে মডেলগুলো ছিল তার থেকে এটা তুলনামূলকভাবে বড়

পুলিটা কি রকমের থাকে পুলিটা থাকছে সো অটো লক সিস্টেম আপনার বারবার পুলি চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই আপনার মাসখানে যে লকটা আছে লকটা শুধু আপনি পুলি অন্য পুলির সাথে লাগাই দিবেন বাস মেশিন আপনার ঘোরা শুরু করবে মানে যেটা লক করা থাকবে সেটা ঘুরবে আবার যেটা হচ্ছে খোলা থাকবে সেই সাইড ঘুরবে না জি জি তো এটার সাথে মোটর কতগুলো প্রয়োজন হবে মোটর আবার আমরা দিচ্ছি 5.5 গোড়া সাড়ে পাঁচ গোড়া যদি কেউ চায় যে না আমি একটু বেশি পাওয়ার এটা নিব সেক্ষেত্রে কি সেটাও নিতে পারবে তো এইটাতে ফ্রি দিচ্ছি জি এই বেল এইখানে মেশিনটা চালাতে তিনটা বেল্ট বা তিনটা বেল্ট চারটা বেল্টের মতো প্রয়োজন হতে পারে তো এগুলা কি মোটরের সাথে হুপার বা যখন যেটা চালাবে সেটাই অন করতে হবে আর বাকিগুলো কি বন্ধ থাকবে এরকম যেমন একটা মেশিন চালাতে পারবে একসাথে মেশিন যেহেতু মোটর একটা ওই মোটরের সাথে যে বেল্ট লাগানো থাকবে সেটাই চলবে জি তো এটার সাথে আপনারা কি কি পার্টস ফ্রি দিচ্ছেন পার্টস একটা শেল একটা শেল হচ্ছে ফ্রি পাবে ধানের নেট এক জোড়া দুইটা নেট দিচ্ছেন এবং ব্লেড হচ্ছে এক জোড়া চিকন জালি যেটা দিয়ে হচ্ছে সুজি চালের গুঁড়া এগুলো করা যায় এছাড়া হচ্ছে আপনাদের এই মেশিনগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবে বা আপনার অফিস অ্যাড্রেস কোথায় এই মেশিনটা নিতে চাইলে আমাদের অনলাইন অফলাইন অর্ডার করতে পারে আমরা আপনার যদি অনলাইন অর্ডার করেন তাহলে সব পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ সদর পর্যায়ে পৌঁছে দেবো নিজ সদরে পৌঁছে দেবো আর যদি আমাদের অফিস আসতে চান তাহলে আমাদের ঢাকা কর্পোরেট অফিস নদ্দারপাড়া বৈশাখীর মোড় এয়ারপোর্টের পুরো পাশে নদ্দারপাড়া বৈশাখীর মোড় আর যদি বগুড়া অফিস চান তাহলে সাদাপুর ফোর তুমি সর্বভৌম আদর্শ মার্কেট দিতে চলো এছাড়া অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে পারে তো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনাদের বুকিং দিয়ে দিবেন বাকি টাকা কুরিয়ার অফিসে দিয়ে মেশিনটা উঠায় নেবে তাই তো জি দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে চান আমাদের শোরুমে অনেক ধরনের মেশিন আসছে তো আমাদের যে আপডেট ভার্সনটা আসছে এটা যারা নিতে চান অবশ্যই এইখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মেশিন সম্পর্কে ডিটেলস জানতে পারবেন এবং অর্ডারও কনফার্ম করতে পারবেন তো আজকের মতো এই পর্যন্তই সব ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে আমাদের মেশিনের ডিটেলস বুঝিয়ে দেওয়ার জন্য পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম